মানে কি? মানে যারা অনেক বেশি বিদ্যুৎ এখানে বসানো হয়নি এখনো সেখানে বলছি, কিন্তু সাধারণভাবে একটা ঘটনা যখন ঘটে মানুষ তার অভিজ্ঞতা।
আট হাজার দুশো চব্বিশ টাকার বিল এসছে। ব্যাস, এই মিটারটা লাগিয়ে দিয়েছে, তিনবার ফিরিয়েছিলাম, তারপরে লাগিয়েছে, এবার এই বিল এসছে। তার।
সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে তাতে কিন্তু এইটুকুই লেখা আছে যে আপাতত নতুন করে আর স্মার্ট মিটার বসানো হবে না, কিন্তু এই স্মার্ট মিটার প্রত্যাহার করা হবে এরকম কোনো পরিষ্কার নোটিফিকেশান আমরা অন্তত দেখিনি সাধারণ মানুষ হিসেবে।
আমাদের এখানে বারাসাত, মধ্যমগ্রাম এসব জায়গাতে প্রচুর ডোমেস্টিক জায়গাতে লাগানো হয়েছে। যারা বিপদে পড়ে গেছে, ডাইনামিক ফেয়ার আজকে হচ্ছে কালকে শেষ হয়ে যাচ্ছে, এইগুলো ফেরত নিয়ে ডিজিটাল মিটার, পুরনো মিটার, সেই ডিজিটাল পুরনো মিটার বসাতে হবে। তাহলে এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আন্দোলন থামার কোনো ব্যাপার নেই। আমরা এন্টায়ার গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষের কাছে গিয়ে বলবো tmc bjp আপনার কত বড় সর্বনাশ করছে, ক্ষতি করছে। আর এর মধ্যে দিয়ে ইতিমধ্যে মানুষ বুঝেছেন লোককে হিন্দু আর মুসলমানে ভাগ করে রাখা, এত হিন্দু দরদ bjp র। স্মার্ট মিটারে বিদ্যুতের দামে হিন্দুদের জন্য কম আছে, কম তো নেই।